জবাতে স্বর্ণপদক প্রাপ্ত সিঙ্গুরের দীপ চক্রবর্তীর সিডলিং এবং তার সাথে মিয়াওয়ালি ডেট রিপেয়ার। ভালো করে লক্ষ্য করলে দেখবেন দীপ চক্রবর্তীর সিডলিং কৃষ্ণা রেডিয়েন্স এবং রেয়ার ভ্যারাইটি মিয়াওয়ালি ডেট রিপেয়ারের মধ্যে বিশেষ কোনো তফাৎ নেই। সিঙ্গুরের দীপ চক্রবর্তীর যে অসাধারণ সৃষ্টি এবং তার পাশাপাশি মিয়াওয়ালি ডেট রিপেয়ার অলমোস্ট সেম। সুতরাং সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলের তরফ থেকে যে আপনারা এই বেঙ্গল ভ্যারাইটির জবাগুলো বেশি করে করার চেষ্টা করুন। এগুলো আপনারা অনাদিতার কাছে পেয়ে যাবেন বাগনানে। দ্বীপের যে বেঙ্গল ভ্যারাইটির জবা, কৃষ্ণা রেডিয়েন্স, বেঙ্গল সানরাইজ, তারপর সিটি অফ জয়, এরকম যে আরও যে দ্বীপের বিভিন্ন রকম নিজের হাতে তৈরি সিডলিংগুলো আছে। তাইওয়ান প্রজাতির জবার দিকে না ঝুঁকে আমরা যদি বেঙ্গল প্রজাতির এই ট্রপিক্যাল জবাগুলোর দিকে আমরা বেশি মনোযোগ দিই, তাহলে কিন্তু আমাদের ছাদ বাগানে ফুলের অভাব হবে না, গাছ সুস্থ থাকবে, অনেক ঝোপালো থাকবে এবং আপনার মনও কিন্তু অনেক।